আছে। আর আমি এটাও বলে যাব, শেষ কথাটা ফুরফুরা হুজুররাই বলবে। জোরে বলে বলে জোরে হবে না? দেখতে পাওনি? হ্যাঁ, মসজিদটা চলে গেল, মাদ্রাসা চলে গেল, কবরস্থানটা চলে গেল। যেই আমরা রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছি, বলা হলো আন্দোলন যদি করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। এ মনে আছে না? জোরে বলে আছে না? না জোরে বলে আছে না? না আমি তো বলবো আমার মসজিদ দরবারে ফুরফুরায় আমি একটা মসজিদ করছি, জানেন না? জানেন না? মসজিদ করছি আমি এক সপ্তাহ 10 দিন আগে মসজিদে গিয়ে দাঁড়িয়ে আল্লাহ কাছে খুব কেঁদেছি, আল্লাহ এত কষ্ট করে মসজিদটা 4 বছর ধরে করছি, 1 কোটি 35 লাখ টাকা চলে গেছে, 1 কোটি 35 লাখ চলে গেছে, অলরেডি চলে গেছে, এখনো 12 14 লাখ 15 লাখ 18 লাখ যাবে, চলে গেছে। আল্লাহ এই মসজিদটাও নিয়ে নিল, কবরস্থানটাও নিয়ে নিল, দাদা হুজুরের কবরটাও নিয়ে নিল, দাদা হুজুরের মসজিদ সব নিয়ে নিল। গ্রামে আছে খাতা কলমে আমাদের আর নেই। হ্যাঁ, আর সেই তাহলে আন্দোলন করবে, যদি আন্দোলন করার দরকার হয় দিল্লি গিয়ে আন্দোলন করো। তাহলে আমি তো বলবো 26-এ ভোট যখন আসবে, ভোট চাইতে আসবে, কি বলবে? জোরে বলো, কি বলবে? জোরে বলো। দিল্লি গিয়ে ভোট বলতে পারবে তো? জোরে বলো, বলতে পারবে তো? কারা কারা একমত আমার সাথে হাত তুলে দেখেন তো একবার, চোখে গেলি নারে তাকবীর, জোরে সরে নারে তাকবীর, আরো জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর।
হাত নামাও, ইমানি ভাবে দেখো। আবার বলছি তোমাদের, আবু জেহেলের চোখে আমার দিকে তাকাবে, উতবা উতাইবা সাইবার চোখে আমার দিকে তাকাবে। আবু জেহেল রাসূলুল্লাহকে দেখতো কালো, দেখতো কালো, আবার আবু বকর আমার নবী পাককে দেখতো পূর্ণিমার আলো দেখতো।
জোরে বলে বলে
হকের দিকে, আবু জেহেলের দিকে তাকাবি, আবু জেহেলের চোখে তাকাবি, মানা করছি। উমর ফারুকের দিকে তাকাবি, চেয়ে চেয়ে তাকাবি, দেখবি ঠিক আছে। আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মাদ্রাসা মসজিদ বাঁচান, আল্লাহ আমাদের বাপ মায়ের কবরগুলো। সামনে একটা আইন আসছে, শুনে রেখে দাও। আমি আবার বলে যাচ্ছি, বুঝে আপনি জানেন কি করে বাবাজি, লোক সব জায়গাতে কম বেশি আমাদের আছে না নাই? কথা বলো, আছে না? কথা বলো, আছে না নাই? কথা বলো, কথা বলো, আছে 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 আছে। আমি বলছি আছে, আমি বলছি আছে আছে। আইন আসছে 2029 সালের শেষ না 30 সালের প্রথমে, যদি কেন্দ্রে এই কোম্পানি থাকে, কথা বুঝতে পারছেন? কেন্দ্রে আইন আসছে একটা, মুসলমানদের লাশ আর কবর দিতে দেবে না। যত দিন যাচ্ছে ভারতবর্ষে জনসংখ্যা বাড়ছে না কমছে? জোরে বলো। যত দিন যাচ্ছে ভারতে কৃষি জমি বাড়ছে না কমছে? জোরে বলো। বলো, কমছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বিঘে মুসলমানদের কবর আছে না না? দিন আসছে সামনে ওই কবরগুলোকে দখল করে কৃষি জমি ফসলের জমি করবে। যদি বলেন কেন? আজ দেড় মাস আগে, দেড় মাস আগে উত্তরপ্রদেশে 312 বিঘে একটা কবরস্থান।
রাতারাতি ভেঙে কৃষি জমিতে পরিণত করা হয়েছে। খবরটা তোমার কাছে আছে, তুমি জানো?
তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো?
ওই উত্তরপ্রদেশে, ওই উত্তরপ্রদেশে
2000-এর বেশি মসজিদকে ভেঙে দেওয়া হলো। খবর তুমি জানো? আসামের জমি, আমার কথা বুঝতে পারছেন? আসামের জমিনে 22,000 মাদ্রাসা তালা মেরে বন্ধ করে দেওয়া আছে এখনো পর্যন্ত। তুমি কি ভাবছো কি? হ্যাঁ, আল্লাহর বিচার আছে না আছে না? জোরে বল, আছে না নাই? আছে না নাই? কদিন আগে ওদের একটা এমপি কোথায় গেছিল, মার খেয়ে মেরে ফেলছিল। কথা বলেন না? দূর বাবা, এই আমাদের কোথায় দার্জিলিং না কোথায় কোথায় ওই বিজেপির একটা এমপি গো গেছিল, মার মারে। আমি দেখে বলছি হ্যাঁ, এই আল্লাহর বিচার শুরু হয়েছে, আল্লাহর বিচার শুরু হয়েছে। বড্ড নয়, কোরআন বন্ধ করে দিবি, মসজিদ তালা মারি বলছে, মসজিদ তালা মেরে দিবি। হ্যাঁ, আবার একজন চুল রেখেছে, চুল রেখেছে, বলেছে যতদিন আমরা ক্ষমতায় আসবো চুল কাটবো না, তোকে জীবনে চুল কাটতে হবে। কথা বুঝতে পারছেন না কি বলছি? সাবধান হয়ে। আমি আবার আবার বলবো, তামান্না বলে একটা বোন আমার মনে আছে, মনে আছে তামান্না, তামান্না মনে আছে না? জোরে বল, আছে না? আছে। বোন আমার বোমে মারা গেল, বাচ্চা মেয়ে বোমে মারা গেল, তাকে দেখতে যাওয়ার কারো সময় হলো। আবার ওই বিজেপির এমপিরা মার খেয়ে কলকাতায় ভর্তি হলো, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় উনি দেখতে গেলেন। কথা ঠিক না বল কথা বল? বাবাজি অনেক ব্যাপার আছে বাপ।